হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 154তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের পঞ্চম শ্লোক। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। শ্রী ভগবান উবাচ ওম বহুনিমে বিয়তীতানি জন্মানি তব চার্জুন তান্যহম বেদ সর্বাণি ন তুয়ম ব্যর্থ পরন্তপ। অনুবাদ: পরমেশ্বর ভগবান বললেন, হে পরন্তপ অর্জুন, আমার ও তোমার বহু জন্ম অতিবাহিত হয়েছে। আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি, কিন্তু তুমি পারো না। এই শ্লোকে ভগবান অর্জুনকে বলছেন যে ভগবানের অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের এবং অর্জুনের বহু জন্ম ইতিমধ্যেই অতিবাহিত হয়ে গেছে। ভগবান শ্রীকৃষ্ণ সেগুলো স্মরণে রাখতে পারে, কিন্তু অর্জুনের পক্ষে তা সম্ভব নয়। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। পূর্ববর্তী শ্লোকে অর্জুন প্রশ্ন করেছিল যে ভগবান শ্রীকৃষ্ণের থেকে বহু বহু জন্ম পূর্বে, বহু বহু বছর পূর্বে সূর্যদেব বিবস্বানের জন্ম হয়েছিল, তাহলে আদিকালে কিভাবে ভগবান শ্রীকৃষ্ণ সূর্যদেবকে গীতার জ্ঞান প্রদান করেছিলেন, সেটা কিভাবে সম্ভব, how to possible, এমন কোশ্চেন তিনি করেছিলেন ভগবানকে। আর ভগবান এই শ্লোকে তা বর্ণনা করা শুরু করছেন এবং বলছেন যে ভগবান শ্রীকৃষ্ণের এবং অর্জুনের ইতিমধ্যেই বহু বহু জন্ম অতিবাহিত হয়ে গেছে। ভগবান শ্রীকৃষ্ণ বহুবার অবতরণ করেছেন, অর্জুনও বিভিন্ন রূপে বিভিন্ন জন্মে তিনি অবতরণ করেছেন এই পৃথিবীতে, কিন্তু ভগবান সেগুলোর কথা স্মরণে রাখতে পারলেও অর্জুনের পক্ষে সেই সমস্ত কথাগুলো স্মরণে রাখা কখনোই সম্ভব নয়। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। অর্থাৎ ভগবানের সাথে আমাদের পার্থক্য বা অর্জুনের পার্থক্য ছিল যে ভগবান সমস্ত কথা, সমস্ত জন্মের কথা স্মরণ রাখতে পারেন, সমস্ত কিছু তিনি একদম নিখুঁতভাবে স্মরণ রাখতে পারেন, কিন্তু আমাদের পক্ষে তা সম্ভবপর হয় না, এই বিষয়টা। তো এই শ্লোক নিয়ে অনেকে খুব অপপ্রচার করে, সেটা হচ্ছে এই শ্লোকের প্রথম চরণটা হচ্ছে বহুনিমে ব্যতীতানি জন্মানি তব চারজন। অনেকে বলে থাকে যে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে ভগবানের জন্ম হয়েছে মে মাসে, ওই যে বহুনি মে ব্যতীতানি, বহুনি মে ব্যতীতানি এবং জন্মানি তব চারজন। কেউ বলে যে ভগবানের জন্ম হয়েছে মে মাসে এবং যেহেতু বলছে জন্মানি তব 4 জুন, 4 জুন বা 4th June বা জুন মাসের 4 তারিখে অর্জুনের জন্ম হয়েছে। আসলে তা নয়, কারণ এখানে মে শব্দের অর্থ হচ্ছে আমার, এবং 4 জুন অর্থাৎ চ অর্জুন, চ মানে হচ্ছে এবং, আর অর্জুন মানে হচ্ছে হে অর্জুন, অর্থাৎ এই শ্লোকের অর্থ হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণের বহু জন্ম অতিবাহিত হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণের এবং অর্জুনের বহু জন্ম অতিবাহিত হয়েছে, কিন্তু ভগবান সেগুলোর কথা স্মরণ রাখতে পারলেও অর্জুন তা পারেন না। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য ব্রহ্মসংহিতাতে 5.33 আমরা ভগবানের নানাবিধ অবতারের সম্বন্ধে জানতে পারি। সেখানে বলা হয়েছে অদ্বৈতম অচ্যুতম অনাদি মনন্ত রূপম আদ্যম পুরাণ পুরুষম নব যৌবনঞ্চ বেদেষু দুর্লভম দুর্লভ আত্মভক্তৌ গোবিন্দমাদি পুরুষম তমহম ভজামি। আমি পরমেশ্বর ভগবান আদিপুরুষ গোবিন্দের অর্থাৎ শ্রীকৃষ্ণের ভজনা করি, যিনি অদ্বৈত, অচ্যুত ও অনাদি। যদিও অনন্ত রূপে পরিব্যাপ্ত, তবুও তিনি সকলের আদি পুরাণ পুরুষ এবং তিনি সর্বদাই নবযৌবন সম্পন্ন। যারা শ্রেষ্ঠ বেদজ্ঞ তাদের কাছেও ভগবানের সচ্চিদানন্দময় এই রূপ দুর্লভ, কিন্তু ভগবানের শুদ্ধ ভক্ত সর্বক্ষণ ভগবানকে এই রূপে দর্শন করেন। ব্রহ্মসংহিতায় 5.39 আরো বলা হয়েছে, রামাদি মূর্তিষু কলা নিয়মেন তিষ্ঠন নানাবতারম অকরুদ্ভুবনেষু কিন্তু কৃষ্ণ স্বয়ং সমভবৎ পরমঃ পুমান ইয়ো গোবিন্দমাদি পুরুষম তমহম ভজামি। আমি পরমেশ্বর ভগবান আদিপুরুষ গোবিন্দের অর্থাৎ শ্রীকৃষ্ণের ভজনা করি, যিনি শ্রী রামচন্দ্র, শ্রী নৃসিংহদেব আদি বহু রূপে অবতরণ করেন, কিন্তু পরম পুরুষ শ্রীকৃষ্ণ তার আদিস্বরূপ, যিনি নিজেও অবতরণ করে থাকেন। বেদেও বলা হয়েছে যে যদিও ভগবান অদ্বৈত, তবুও তিনি অনন্ত রূপে প্রকাশিত হন। বেদৈরীয় মুনি থেকে নানা বর্ণ বিচ্ছুরিত হলেও বৈদুর্যমণি থেকে নানা বর্ণ বিচ্ছুরিত হলেও যেমন তার নিজের কোনো পরিবর্তন হয় না, ভগবানও তেমন নানা রকম নানা রূপে প্রকাশিত হলেও স্বয়ং অপরিবর্তিত থাকেন। ভগবানের সেই অনন্ত রূপ বেদ অধ্যয়নের মাধ্যমে উপলব্ধি করা যায় না, কিন্তু তার শুদ্ধ অনন্য ভক্তেরা তার অনন্ত রূপের মর্ম উপলব্ধি করতে পারেন। বেদেশু দুর্লভম দুর্লভম আত্মভক্ত। অর্জুনের মতো ভক্তেরা ভগবানের নিত্য সহচর। ভগবান যখন অবতরণ করেন তখন তার অন্তরঙ্গ ভক্তেরাও তাদের যোগ্যতা অনুযায়ী তার সেবা করার জন্য তার সঙ্গে অবতীর্ণ হন। অর্জুন সেই রকমই একজন ভক্ত। এই শ্লোক থেকে বোঝা যায় যে লক্ষ লক্ষ বছর আগে ভগবান যখন সূর্যদেব বিবস্বানকে ভগবদ্গীতা শুনিয়েছিলেন, তখন অর্জুনও অন্য কোনো রূপে সেখানে উপস্থিত ছিলেন। কিন্তু ভগবানের সঙ্গে অর্জুনের পার্থক্য হচ্ছে ভগবান সেই ঘটনার কথা বলেননি, কিন্তু অর্জুন তা ভুলে গেছেন। বিভু চৈতন্য ভগবানের সঙ্গে অনুচৈতন্য জীবের এটি পার্থক্য। যদিও অর্জুনকে এখানে মহাশক্তিশালী বীর বা পরন্তপ বলে সম্বোধন করা হয়েছে, যিনি শত্রু দমনে সমর্থ ছিলেন, কিন্তু পূর্বজন্মের কথা মনে রাখতে সমর্থ ছিলেন না। তাই জড়জাগতিক ক্ষমতার মাপকাঠিতে জীব যতই মহৎ হোক না কেন, সে কখনোই ভগবানের সমতুল্য হতে পারে না। ব্রহ্মসংহিতাতে ভগবানকে অচ্যুত বলে বর্ণনা করা হয়েছে, যার অর্থ জড়জগতের সংস্পর্শে এলেও ভগবান কখনোই আত্মবিস্মৃত হন না। তাই ভগবান এবং জীব কখনোই সমকক্ষ হতে পারেন না। এমনকি অর্জুনের মতো মুক্ত জীবের পক্ষেও তা সম্ভব নয়। অর্জুন যদিও ভগবানের ভক্ত, তিনিও মাঝে মাঝে ভগবানের স্বরূপ বিস্মৃত হন, কিন্তু ভগবানের দিব্য কৃপার ফলে ভক্ত মুহূর্তের মধ্যে আবার ভগবানের অচ্যুত স্তর উপলব্ধি করতে সমর্থ হন। কিন্তু অভক্ত বা অসুরেরা কখনোই এই দিব্য স্তর উপলব্ধি করতে পারে না। সেই জন্য গীতায় বর্ণিত এই দিব্য তত্ত্বকে আসুরিক বুদ্ধি দিয়ে হৃদয়ঙ্গম করা যায় না। যদিও ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়ই নিত্য শাশ্বত, কিন্তু লক্ষ লক্ষ বছর আগে তার প্রকটিত সমস্ত লীলাই শ্রীকৃষ্ণের মনে আছে, কিন্তু অর্জুনের মনে নেই। এখানে আমরা আরো বুঝতে পারি এই যে জীবের দেহান্তর হবার ফলে তার পূর্ণ বিস্মরণ ঘটে, কিন্তু ভগবান তার সচ্চিদানন্দময় দেহ পরিবর্তন করেন না বলে তিনি কিছুই ভোলেন না। যে তিনি অদ্বৈত, অর্থাৎ তার দেহ এবং স্বয়ং তিনি এক ও অভিন্ন। ভগবান সম্পর্কিত সবকিছুই চিন্ময়, কিন্তু জীবাত্মা এবং তার জড় দেহ এক নয়। আর যেহেতু ভগবান স্বয়ং এবং তার দেহ অভিন্ন, তাই জড় জগতে অবতরণ করলেও তিনি সাধারণ জীবের থেকে সর্বদাই স্বতন্ত্র থাকেন। ভগবানের এই দিব্য প্রকৃতি অসুরেরা কিছুতেই বুঝতে পারে না, সে কথা ভগবান পরবর্তী শ্লোকে বর্ণনা করেছেন। এই শ্লোক থেকে আমরা যে বিষয়টুকু বুঝতে পারলাম সেটা হচ্ছে যে ভগবান যদিও তিনি এক এবং অদ্বিতীয়, তবুও তিনি বিভিন্ন প্রকাশে তিনি প্রকাশিত হন, বিভিন্ন অবতারে তিনি অবতীর্ণ হন। অর্থাৎ ভগবান যখন সূর্যদেব বিবস্বানকে ভগবদ্গীতার জ্ঞান দান করেছিলেন, তখন অর্জুন ভিন্ন রূপে সেখানে ছিল, কিন্তু বহু বহু জন্ম অতিবাহিত হবার ফলে এবং ভগবানের সাথে তার পার্থক্য থাকার ফলে ভগবানের সেই কথা স্মরণে থাকলেও অর্জুনের সেই কথা স্মরণে নেই। এই শ্লোক থেকে আরেকটা বিষয় আমরা বুঝতে পারলাম যে ভগবান শ্রীকৃষ্ণ তাকে অনেকে মহামানব, অর্থাৎ শুধুমাত্র একজন মহামানব রূপে চিন্তা করে বা দাবি করে, কিন্তু এই শ্লোকের মাধ্যমে ভগবান সেই যুক্তিও খণ্ডন করে দিলেন যে তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তিনি পরমাত্মা। এই বিষয়গুলো আমরা বুঝতে পারলাম। তো এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য এবং মনোযোগ সহকারে গীতামৃত শ্রবণের জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী দিবসে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনা। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।